ভাই আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান, আগে কথাটা শুইনা যান, পরে ভিডিওটা উপরে টান দেন। ভালো না লাগিলে টান মাইরা চলে যাবেন গা ভাই। আর যদি ভালো লাগে একটি কমেন্ট, একটি শেয়ার করার চেষ্টা করিবেন। আপনাদের সামনে আজকে এত সুন্দর আলোচনা নিয়ে চলে আসলাম যাতে আপনারা জানতে পারেন আর বুঝতে পারেন। ভাই, এই ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করতেছি ভাই, অনেকে বলে ভাই কীরকম ইনকাম করতেছেন। আরে ভাই, এই ফেসবুকে যে এত ইনকাম আগে কখনোই জানা ছিল না, তাই আজকে আপনাদের সামনে সেই কথাগুলি তুলে ধরতেছি। অনেক অনেক ইনকাম ভাই এই ফেসবুকে, যা বলার বাহিরে। কারো কারো মাসে মাসে লক্ষ লক্ষ টাকাও ইনকাম হয়, আর কারো কারো মনে করেন যে পকেটে শূন্য চলে আসে, মাসের মাস চলে যায় কিন্তু পকেটে আর এক টাকাও ভাই চলে আসে না। তাই বলতেছি মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, ভালো লাগিলে শেষে একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে বুঝতে পারে যে এই ফেসবুকে কীরকম ইনকাম ভাই। ভাই 1000 ভিউ হলে দেয় আমাদের ফেসবুকে 1 সেন্ট ভাই, আর স্টার মনে করেন যে এক স্টার দিলেই হয়ে যায় 1 সেন্ট ভাই। 1000 ভিউ যদি 1 সেন্ট দেয়, তাহলে মনে করেন যে আমাদের ভিডিওগুলি 500, 1000, 2000, উপরে 3000 এরকম ভিউ হয়। তাহলে এরকম ভিউ দেয়া কীরকম ইনকাম হবে এটা আপনারা তো বুঝতে পারতেছেন। এত ইনকাম যে মানুষে বলে ভাই কীরকম ইনকাম, এটা তো আপনারাই জানেন। 1000 ভিউ হলে 1 সেন্ট, 2000 ভিউ হলে 2 সেন্ট। ভাই একটা ভিডিও যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে আপনি পাইবেন 10 সেন্ট, $10 কি $15 এরকম পাইবেন যদি মিলিয়ন ভিউ আসে। আর যদি মিলিয়ন না আসে তাহলে তো ভাই খালি সেনের অভাব নাই, খালি সেন পাইবেন। বা এই সেনগুলি দিয়ে আপনাদের দিন চলবে কিনা তা আমি জানি না, সেটুকু আর বলবো না। তাই সহজ যেটা ভালো, যেটা করলে আপনাদের সুবিধা হবে সেটাই বলি ভাই। ফেসবুকে একেবারেই বর্তমানে ইনকাম নাই, যাই কিছু ইনকাম দিতেছে যারা পাইতাছে ভাই, মিলিয়ন ভিউ ছাড়া কোনো ইনকাম এই ফেসবুক দেয় না। তাই 1000, 2000, 500, 400 ভিউ দা ইনকাম কিন্তু চলে আসে না ভাই। যে ইনকাম আসে এই ইনকাম পকেট পর্যন্ত তুলতে তুলতে মনে করেন যে পথের মাঝেই হারা যায়, তুইলা বাড়িতে নিয়ে আর আসা যায় না। তাই বলতেছি ভাই সবাই মনোযোগ দিয়া এই ফেসবুকে কাজ করুন আর সুন্দর সুন্দর কন্টেন্ট করুন। হইতে পারে আপনার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে, ইনকাম আপনার চলে আসবে। আর যদি মিলিয়ন ভিউ আনতে না পারেন ভাই, তাইলে কিন্তু ইনকাম কিন্তু চলে আসবে না। এই 1000, 2000, 500 ভিউ দা ইনকাম আসবে না ভাই। আবার এত কষ্ট এত পরিশ্রম কইরা কন্টেন্ট কইরা ভিডিও আপলোড কইরা ভাই শেষে দেখা যায় কি কমেন্টও নাই, ভিউ নাই, মানুষে খালি ভিডিও টান মারে চলে যায় ভাই। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার বা বাড়িতে বাড়িতে কন্টেন্ট ক্রিয়েটার ভাই, এত কন্টেন্ট ক্রিয়েটার আমাদের বাংলাদেশে যা হয়েছে বলার বাহিরে। কিন্তু সবাই ভিডিও করে, কন্টেন্ট ছাড়ে ঠিকই, কিন্তু ভিডিও দেখার কোনো মানুষ নাই। একজনের ভিডিও সামনে আসলেই ভাই টান মেরে চলে জায়গা। এগুলি কি? আরে ভাই, আপনারা সবাই তো কন্টেন্ট ক্রিয়েটার ভাই। আপনি দেখবেন আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, আমি দেখব আপনার ভিডিও দেখে কমেন্ট করবো, তাইলে না আমাদের ভালোবাসা বেড়ে যাবে। আর যদি ভিডিও সামনে আসলে টান মেরে চলে যান গা, তাহলে আপনাদের ভিডিওগুলো কে দেখবে? কেউ দেখবে না। তাই বলতেছি, কেউ এগুলি কাজ করবেন না। যার ভিডিও সামনে আসুক দেখা গঠনমূলক একটি কমেন্ট করিবেন, যাতে আমিও আপনাদের বাড়িতে যাই কমেন্ট করে দিয়ে আসতে পারি। প্রিয় বন্ধুরা, আজকে এটুকুই, সবার কাছে বিদায় জানাচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে।